এখন পর্যন্ত দেখতে পাচ্ছি মারুফের জনপ্রিয়তা অনেক বেশি, কারণ ও সেই অনেক আগে থেকেই ছাত্রদের যে কোনো ন্যায্য অধিকার, আহ, ছাত্রদের পাশে থেকে আন্দোলন করে যাচ্ছে, আহ, যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে সবসময় আমি মারুফকে আগেই দেখতে পাচ্ছি। আমি মনে করি যে এখন পর্যন্ত মারুফই সবচেয়ে এগিয়ে আছে।
আচ্ছা, উনি কোন প্যানেলের না স্বতন্ত্র?
আহ মারুফ হচ্ছে রাকসু ফর রেডিকেল চেঞ্জ থেকে। আহ, আমরা যারা দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীদের আহ, ন্যায্য দাবির পক্ষে কাজ করে আসছি, আহ, তাদের প্যানেল থেকে হচ্ছে মারুফ ভিপি হিসেবে নির্বাচিত হয়েছে।
আমি ক্যাম্পাসে এসে পর্যন্ত এখন পর্যন্ত দেখতেছি যে আহ, মোস্তাকুর রহমান জাহিদ ভাইয়ের জনপ্রিয়তা অনেক বেশি। ফ্রেন্ড সার্কেলে বড় ভাই যারা আছে সবার কাছেই দেখলাম ওনার জনপ্রিয়তা খুবই বেশি।
উনি কোন প্যানেলভুক্ত না স্বতন্ত্র?
উনি সমন্বিত শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী।
রাজনৈতিক দলের নাম জানা আছে?
আহ, আমি তো জানি না রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত কিনা, তবে।
আমি সরাসরি নাম বলবো না, কিন্তু আপনি যদি রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্টদের খেয়াল করে দেখেন কিংবা স্টুডেন্টদের এই খেয়াল করে দেখলে যে কোন প্রার্থী স্টুডেন্ট বান্ধব বেশি কাজ করছে কিংবা কোন প্রার্থী চাচ্ছে যে মানে স্টুডেন্টদের কাজে, মানে রিয়েল লাইফে স্টুডেন্টের জন্য কাজ করছে, স্টুডেন্টের উপকারের কাজ করছে। তো এইটা মানে নাম বলে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করা হবে, কিন্তু আমি যদি আহ, দেখি তাহলে হচ্ছে হেভিওয়েট প্রার্থী, যেমন আমাদের সমন্বয়ক যারা সাবেক সমন্বয়ক ছিল তাদের প্যানেলটা প্যানেলে অনেক হেভিওয়েট প্রার্থী আছে, ইভেন শিবিরের প্যানেল থেকে হেভিওয়েট প্রার্থী আছে, ছাত্রদলের প্যানেলও হেভিওয়েট প্রার্থী দিচ্ছে। তবে আমার মনে হয় যে এই দিক থেকে আহ, সমন্বয়করা এবং শিবিররা বেশি এগিয়ে আছে।
অনেকজন আমাদের ক্যাম্পাস থেকে ভিপি পদে পদপ্রার্থী হয়েছেন। এর মধ্যে সম্মিলিত শিক্ষার্থী জোট শিবির সমর্থিত যে প্যানেল, মোস্তাকুর রহমান জাহিদ ভাইয়ের সমর্থনটা বেশি মনে হচ্ছে।
আমার মনে হয়েছে শেখ নুরুদ্দিন আবির ভাই, যিনি বিএনপি প্যানেল থেকে দাঁড়াইছে, তিনি ব্যক্তিগতভাবে আমার খুবই পছন্দ হয়, ভাইয়ের আচরণ সবকিছু মিলিয়ে। সো ভাইয়ের জন্য, ভাইয়ের মানে ভাইকে সব দিক দিয়েই ভালো লাগে, তার আচরণ সবকিছু।
পর্যন্ত আমরা যেটা দেখেছি, আহ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল সম্মিলিত শিক্ষার্থী জোট, এই জোটের ভিপি প্রার্থী সবচেয়ে বেশি জনপ্রিয় বলে আমার কাছে মনে হচ্ছে এখন পর্যন্ত। আমি যাদের সাথে কথাবার্তা বলতেছি বা শুনতেছি, বিশেষ করে আমি ক্যাম্পাসে এই বিষয়টা নিয়ে অনেকের সাথেই কথা বলেছি, তো অধিকাংশের মতামত হচ্ছে আমাদের সম্মিলিত শিক্ষার্থী জোটের যেই প্যানেল, এই প্যানেলের যিনি ভিপি প্রার্থী আছেন ওনার গ্রহণযোগ্যতাই এখন শিক্ষার্থীদের কাছে সবচেয়ে বেশি বলে আমার কাছে মনে হয়েছে।
যে যোগ্য, কে আসবে কে আসবে না সেটা তার যোগ্যতার উপর নির্ভর করবে। মানে আমি যে ভিপি হব এর কোনো মানে নেই, যে যোগ্য তাকে।